নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা গতকাল তোমাদের বহু প্রতীক্ষিত কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টর এবং লেডি সাব ইন্সপেক্টর এবং সার্জেনের দু হাজার তেইশে যে প্রিলিমিনারি পরীক্ষার ফল সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তা যারা যারা উত্তীর্ণ হয়েছো তোমরা অবশ্যই কিন্তু মানে খুব ভালো একটা জায়গায় এখন দাঁড়িয়ে আছো। তার কারণ তোমাদের কিন্তু মানে মাঠের জন্য তোমরা একটু টাইম পাবে। এবং তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে দাদা মাঠ কবে হবে, মেন কবে হবে, সেটা নিয়েই আজকের ভিডিও। এবং তোমরা অনেকে এটাও বলেছো যে দাদা আমাদের নাম্বার প্রচুর কমে গেছে, আমার একশো তিরিশ হচ্ছিলো সেখানে আমার একশো উনিশ হয়েছে, আমি দাদা পাশ করতে পারিনি। অনেকে বলছো দাদা একশো সাতাশ আমি পেয়েছিলাম কিন্তু এখন একশো এগারো হয়ে গেছে, আমি পাশ করতে পারিনি। এই বৃত্তান্তটা কী এবং কবে যারা উত্তীর্ণ হয়েছো তোমাদের মেন পরীক্ষা কবে হবে এবং তোমাদের মাঠ কবে হবে সেটা বলবো। তা দেখো তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে এবং তোমরা জানোই যে সবারই মোটামুটি একটু নাম্বার লিটল বিট কিন্তু কম আছে। এবং একটা কথা তোমাদের বলে দিই যে পুজোর পর, পুজোর ছুটির পর তোমাদের কিন্তু মাঠ কবে হবে সেটা নিয়ে কিন্তু একটা তোমাদের মানে মিটিং পিআরবির তরফ থেকে করা হবে। এবং তোমাদের যে মাঠ, সেই মাঠটা সম্ভবত নভেম্বরের দিকে হবে। এবং তোমরা ইতিমধ্যেই জানো যে তোমাদের নভেম্বরের তিরিশ তারিখে পরীক্ষা আছে ডব্লিউবি কনস্টেবলের, দেন তোমাদের ডিসেম্বরের দিকে পরীক্ষা আছে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের। তা মোটামুটি তোমাদের যে মেন পরীক্ষা সেটা কিন্তু কলকাতা পুলিশের কনস্টেবল হওয়ার পরে তোমাদের এই মেন পরীক্ষাটা হবে। অর্থাৎ তোমাদের কিন্তু পরের বছরের প্রথম দিকেও পরীক্ষাটা হতে পারে, আবার ডিসেম্বরের একদম শেষের উইকেও তোমাদের কিন্তু পরীক্ষাটা হতে পারে। তাই এটা কিন্তু তোমরা মাথায় রেখো। তোমরা মোটামুটি মাঠের জন্য ধরে রেখে দাও অক্টোবরে তোমাদের মাঠ হবে না, তোমাদের কিন্তু নভেম্বরের দিকে মাঠটা হবে। এবং মাঠ হয়ে যাওয়ার মোটামুটি তারপরে তোমাদের দুটো পরীক্ষা হয়ে যাওয়ার পরেই কিন্তু তোমাদের মেন পরীক্ষাটা হবে, ঠিক আছে। এবং তোমরা অনেকেই আমাকে নাম্বারের কথা বলেছো। তা দেখো তোমাদের নাম্বারের জন্য মানে এইটা অনেকেই আমাকে বলেছো, আমি জানি যে মানে বেশি সংখ্যক স্টুডেন্ট যখন বলছো এখানে এটা হতে পারে যে আগে যখন পিআরবি নাম্বার দিত কোনো ভুল প্রশ্নে বা কোনো ডিবেট প্রশ্নে, এবার হয়তো নাম্বার সেগুলো দেয়নি, সেই কারণে হতে পারে। তাছাড়া অন্য কোনো কারণ কিন্তু আমি দেখতে পাচ্ছি না। তা সবারই কি নাম্বার এরকম হয়েছে? আমি মোটামুটি কালকে একশো দশ বারো জনের সাথে কথা বলেছি কাল রেজাল্ট বেরোর পর থেকে আর সকাল পর্যন্ত, তারা কিন্তু এটাই আমাকে বলেছে। তা তোমরা অবশ্যই কিন্তু একটুখানি বলো যে তোমাদেরও কি নাম্বারের এরকম সমস্যা আছে। আর যারা তোমরা জিজ্ঞাসা করছো তা তোমাদের কিন্তু আমি বলে দিলাম তোমার মেন কবে হবে, মাঠ কবে হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।